আমরা এই যে বিনের উদ্বোধন করছি, এটা কি? এটা হচ্ছে মাউস। এটাকে কি ওয়েস্ট বলে? বাপরে, সবাই জানে। এটাকে বলে ইলেকট্রনিক ওয়েস্ট। এটা কোন বিনে যাবে? এক্সেলেন্ট। তো আমি তোমাদের জন্য রেড বিনটা খুলে দিলাম, আমি আর তোমাদের হেডমিস্ট্রেস, ঠিক আছে? ওকে, চলো। এবার এটা কি? হ্যাঁ, এটা কোন টাইপের ওয়েস্ট? এটা দেখো, এটা দু টাইপের ওয়েস্ট হতে হয়। যদি এটা ভেজা থাকে তাহলে এটা গ্রিন ওয়েস্ট, আর এটা যদি শুকিয়ে যায় তাহলে এটা আমরা ব্রাউন ওয়েস্ট, আমাদের যে কম্পোস্ট আছে সেটাতে আমরা ইউজ করতে পারি, কিন্তু আপাতত আমরা গ্রিন ওয়েস্ট হিসেবে এটাকে, বায়োডিগ্রেডেবল ওয়েস্ট হিসেবে এটাকে কনসিডার করবো। তাহলে এটা কোথায় যাবে? ভেরি গুড, আমরা এটা তুলে দিলাম। এটা কি? কি বলুন তো এটা? গার্জেনরা বলুন, এটা কোথায় যাবে, কোন বিনে? Very good. I মায়েরা সব ঠিক বলেছে? ঠিক না? ঠিক বলেছে তো? এটা কোথায় যাবে? ব্লু বিনে। তাহলে পেপার হলে ব্লু বিনে। ওকে, আমরা খুলে দিচ্ছি। ওকে, ঠিক আছে। এবার আমি দুজন কোঅর্ডিনেটিং টিচারকে রিকোয়েস্ট করছি এখানে এসে আমাদের সঙ্গে আর আমাদের অ্যাডভাইজার একসাথে একটু এগুলো উদ্বোধন করবে। চলে আসুন।
এটা কোন বিনে যাবে? এটা কিসের তৈরি? প্লাস্টিক। তাহলে এটা কোন বিনে যাবে? রেড বিনে। রেড বিনে ফেললাম।
আচ্ছা, এই প্লাস্টিকটা কোন বিনে ফেলবো? ঠিক তো? তাহলে এটা রেড বিনে ফেলা হলো।
এই মেটেরিয়ালটা কি? এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল। অ্যালুমিনিয়াম কি মেটাল না নন মেটাল? মেটাল। তাহলে এটা কোথায় যাবে? কোন বিনে যাবে? ব্লু।
এটা কি? এটা কোন বিনে যাবে? এটা কোন বিনে যাবে? এটা কি?
এটা কি? এটা একটা নষ্ট হয়ে যাওয়া ঘড়ি। তাহলে এটা কি?
ইলেকট্রনিক্স ওয়েস্ট নাকি অন্য কিছু? তাহলে এটা কোন বিনে যাবে একটু জিজ্ঞেস করেছি। রেড বিন।
না দাঁড়াও, এটা তৈরি হচ্ছে মেটালের। ব্যান্ডটা দেখেছো? ব্যান্ড ব্যান্ড, এই যে দেখো, এই যে ব্যান্ডটা কিসের? মেটালের। আর ভেতরে ব্যাটারি প্লাস অন্যান্য কিছু আছে, সেগুলো ইলেকট্রনিক। সুতরাং এটা দুটো জায়গাতেই যাওয়া উচিত, ব্লুতেও যাওয়া উচিত মেটাল আছে বলে, আর লালে যাওয়া উচিত ইলেকট্রনিকের। সুতরাং এটা আমরা এখনই ফেলছি না, কারণ কি এই ঘড়িটা এখনো বুঝে উঠতে পারিনি যে এটা নষ্ট নাকি ঠিকঠাক নষ্ট। আচ্ছা, তাহলে এটা আমরা আপাতত ব্লু বিনে ফেলছি, কিন্তু ব্যাটারিটা যদি বের করে নিই তাহলে ব্যাটারিটা আমাদের রেড বিনে ফেলতে হবে, ঠিক আছে? চলো, ওকে। বিন কালচার তোমাদের এবার অ্যাডাপ্ট করানো হলো, মনে থাকবে স্কুলে যে কোনো ওয়েস্ট বিনে ফেলবে, অন্য কোথাও যেন না পড়ে থাকে। প্রত্যেক দিন সব সময় তোমাদের প্রত্যেক ক্লাসে স্যার ম্যাডাম বলে দেবেন দুজন বা একজন করে waste management and circular economy monitor থাকবে। আর টিচারদের একটা গ্রুপ আছে অলরেডি যারা এই ব্যাপারটা মনিটরিং করবে।